প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে খুব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডি৩ ইনজেকশন, এই ভিটামিন ডি৩ ইনজেকশন নিয়ে আজকে কথা বলবো। এই ভিটামিন ডি৩ ইনজেকশনটা এটা কিসের কাজে ব্যবহৃত, এটা কি কি রোগের কাজ করে বা কি কি রোগের উপকারিতা হয়, খাওয়ার নিয়ম কি বা এটা কিভাবে খাবেন আপনারা, এটার পার্শ্ব প্রতিক্রিয়া কি, এটার দাম কত, কিভাবে খাবেন, বিস্তারিত এ নিয়ে আজকে আলোচনা করব। দেখতে থাকুন, সাথে থাকুন। প্রিয় দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, কথা না বাড়িয়ে চলে যাক বিস্তারিত আলোচনাতে। ভিটামিন ডি৩ এইটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটা নাম, আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে Cholecalciferol ভিটামিন ডি৩। এটা দুটি ফর্মে পাওয়া যায়, এটা একটা হচ্ছে 20,000 পাওয়ার আর একটা হচ্ছে 40,000। তো আজকে আমি 20,000 পাওয়ার নিয়ে কথা বলবো। এই ইনজেকশনটা সাধারণত 1 ml করে হয়ে থাকে। এটা ওরাল এবং আইএম অর্থাৎ মুখে সেবন করতে পারবেন, এছাড়া মুখে যদি সেবন না করতে পারেন আপনি মাংসতে সিরিজের মাধ্যমে ইনজেকশনের মাধ্যমে ফুস করতে পারবেন। দুটি পদ্ধতিতে এই ইনজেকশনটা ব্যবহার করা যায়, একটা হচ্ছে মাংসতে ব্যবহার করবেন ইনজেকশন দিয়ে, আরেকটা হচ্ছে মুখে যে কোনো খাবারের মাধ্যমে খেতে পারবেন। মুখে খাবারের মাধ্যমে আপনি যেমন আধা কাপ দুধ নেবেন, একটা কাপের ভিতরে আধা কাপ দুধ নিয়ে তারপরে এই 1 ml পুরো mlটা মানে 1 ml যতটুকু আছে ইনজেকশন সবগুলো আধা কাপ দুধের সাথে আপনি মিশিয়ে নেবেন। এরপরে আপনি এটা সেবন করতে পারবেন। যদি দুধ না পান তাৎক্ষণিকভাবে তাহলে আধা কাপ পানি নেবেন, পরিষ্কার টিউবওয়েলের পানি নেবেন, ফুটন্ত পানি ওই পানির সাথে মিশিয়ে সেবন করতে পারবেন। তবে একটা জিনিস বারবার আপনারা যাচাই বাছাই করে কিনবেন, এই ইনজেকশনের এক্সপায়ার ডেট আছে কিনা, মেয়াদ আছে কিনা, এটা আপনারা কিন্তু ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে সেবন করবেন। অনেকগুলো তো হয়তো এক্সপায়ার ডেট থাকে না বা দোকানদার খেয়াল করতে পারে না, বা হয়তো যে কোনো কারণবশত হয়তো এক্সপায়ার ডেট শেষ হয়ে যেতে পারে, আপনারা এগুলো যাচাই বাছাই করে সেবন করবেন। তো এবার জানা যাক এই ইনজেকশনটা কিসের কাজে ব্যবহৃত হয়। এইটা ওরাল ইনজেকশন বা আইএম ইনজেকশন জাতীয় ভিটামিন ডি৩, এটা নিবন্ধিত ডাক্তারের প্রেসক্রিপশনে দেওয়া একটা ওষুধ, যা প্রেসক্রিপশন ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন না। কারণ হচ্ছে আপনার শরীরে কতটুকু ভিটামিন লাগতে পারে বা কতটুকু লাগবে বা লাগবে না, এইটুকু আপনার নির্দিষ্ট একটা ডাক্তারে আপনাকে পরীক্ষা করে বা যাচাই বাছাই করে আপনাকে এটা সেবন করতে দিবে। তো এইটার মূলত কাজ হচ্ছে যাদের শরীরে ভিটামিন ডি এর অভাব আছে, অর্থাৎ শিশু অবস্থায় যে বাচ্চাদেরকে সকালবেলা রোদ্রে বের করে না বা রোদ্রের আলো বা সূর্যের তাপ থেকে বঞ্চিত করা হয়েছে, সেসব রোগীদের ক্ষেত্রে কিন্তু এই ভিটামিন ডি ইনজেকশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এছাড়া রয়েছে বয়স্কদের ক্ষেত্রে যাদের হার্টের সমস্যা, হাড্ডিতে অর্থাৎ বিভিন্ন জয়েন্টে ব্যথা, বিভিন্ন জয়েন্টে ধরা আছে, ব্যথা আছে, চলাফেরা করতে কষ্ট হচ্ছে, উঠতে বসতে কষ্ট হচ্ছে, তাদের ক্ষেত্রে এই ইনজেকশনটা ব্যবহার করা অত্যন্ত জরুরি, কারণ এটা দ্রুত কার্যকরিতা একটা ওষুধ। প্রিয় বন্ধুগণ, আমরা যদি আরও সংক্ষিপ্ত আকার বলি তাহলে হচ্ছে যেমন যেসব রোগীদের জয়েন্টে জয়েন্টে ব্যথা বা হাড্ডি ক্ষয়, কোমরের হাড্ডি ক্ষয়, বিভিন্ন রকমের দুর্বলতা আছে, ভিটামিন ডি3 এর অভাব রয়েছে, তাদের ক্ষেত্রে এই ইনজেকশনটা ব্যবহার করা যায়, মানে এই তাদের জন্য একমাত্র প্রযোজ্য। এই ইনজেকশনটা প্রতি সপ্তাহে একটি করে কমপক্ষে 8 সপ্তাহ, অর্থাৎ এক মাসে 4টা, 2 মাসে 8টা ইনজেকশন আপনি ব্যবহার করতে পারবেন, তবে এর বেশি না। আর এর বেশি যদি প্রয়োজন মনে করেন তাহলে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে আপনারা সেবন করবেন, কারণ এটার মাত্রা একটু বেশি। মাত্রা যেহেতু একটু বেশি সেহেতু যে কোনো মুহূর্তে এটার সাইড এফেক্ট অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু বেশি দেখা দিতে পারে। তাই আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে যে কোনো ওষুধ সেবন করাটা এটা অত্যন্ত ভালো। তো প্রিয় দর্শক, এটার দাম হচ্ছে মাত্র 120 টাকা। এটা এসিএ ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট। এটা গুণগত মানগত সব দিক দিয়ে ভালো একটা কার্যকরিতা ওষুধ। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে আপনারা এটা পাবেন। তো প্রিয় বন্ধুগণ, আজকে এই ছিল ভিটামিন ডি৩ অর্থাৎ Cholecalciferol ইনজেকশন সম্পর্কে আলোচনা করলাম। আশা করি ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে মনে করেন তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর একটা লাইক দেবেন এবং আপনার মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। আপনি যে কোনো ভিডিও সম্পর্কে যদি জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনার রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।